নমস্কার, কেমন আছেন সবাই? Chandanar Rannaghar-এ আপনাদের স্বাগত জানাই। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে বানাবো বাসন্তী পোলাও। প্রথমে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এই চালটা হালকা করে ধুয়ে ফ্যানের হাওয়ায় ঝরঝরা করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 4 চামচ ঘি দিয়ে দিলাম। ওই ঘিয়ের মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেব। হলুদ দেওয়া ঘি এবার গোবিন্দভোগ চালের মধ্যে ঢেলে দিলাম। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। ঘিয়ের মধ্যে হলুদ দিয়ে চালে মাখিয়ে দিলে চালের কালারটা ভালো আসে। পোলাওয়ে তো তেমন কোনো মশলা লাগে না। 1 ইঞ্চি পরিমাণ আদা আর 3-4টে লঙ্কা। আদা কাঁচা লঙ্কা বাটাটাও আমি চালের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এর সঙ্গে একটু গুঁড়ো গরম মশলাও মাখিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিলাম। ওই কড়াইয়ের ঘিয়ের মধ্যে খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। ওই তেলে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে চাল দিয়ে দেব। কাজু কিশমিশগুলো একটু বেশিই ভাজা হয়ে গেল, আপনারা একটু কম ভাজবেন। এই গোবিন্দভোগ চালটা ভাজতে ভাজতে যখন দেখবেন যে সুন্দর একটা গন্ধ আসছে, তখন বুঝবেন চালটা ভাজা হয়ে গেছে। আপনারা আমার মতো করে এইভাবেই বাসন্তী পোলাও রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলের পরিমাণ যদি এক বাটি চাল হয় তাহলে 2 বাটি জল নেবেন, আর যদি চালটা একটু পোড়ানো হয় তাহলে আর একটু জল বেশি নেবেন। আপনারাও আমার মতো করে এইভাবেই বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 2-3 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খাবেন তেমনভাবে মিষ্টিটা দেবেন। আবারও ভালো করে একটু নেড়ে দেব। চালের জলটা ফুটে গেছে। এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেব, দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। 10 থেকে 15 মিনিট এটাকে দমে রাখবো। ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে। একটু ঠান্ডা হলে আরও সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আমার বাসন্তী পোলাও রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে।